আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আমি চলে আসছি একটি রান্নাবান্নার ভিডিও নিয়ে। দেখতে থাকুন আজ কি রান্না করতেছি। এখানে দেশি ট্যাংরা মাছ আছে, টমেটো দিয়ে ভুনা করেছি। আর এখানে ডিম সিদ্ধ করে নিচ্ছি। আর এই যে মুরগির মাংস ভেজে নিচ্ছি। তারপরে এখানে আমি বুটের ডাল রান্না করব গরুর মাংসের হাড্ডি দিয়ে। তো এই তো আজকে রান্নাবান্নার আয়োজন। ডালগুলো আমি কিছুক্ষণ ভেজে নিলাম, তারপর টমেটো আলু দিয়ে আবার ভেজে নিচ্ছি। আর এই যে গরুর মাংসের হাড্ডিগুলো আমি আগে সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, এখন ডালের সাথে মিক্স করে দিলাম। কিছুক্ষণ কষিয়ে তারপর ঝোল দিয়ে দিব। পরিমাণ মতো ঝোল দিয়ে এখন ঢেকে দিব। আর এদিকে এখন আমি মাংসটা রান্না করে নিব। কিছুক্ষণ পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদ মরিচ ধনিয়া জিরা গুঁড়া দিয়ে দিলাম। তারপর সব মশলাগুলো একসাথে কষিয়ে নিচ্ছি। এখন মাংসগুলো দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। যেহেতু ভাজতেই সেদ্ধ হয়ে গেছে তাই অল্প পরিমাণে ঝোল দিয়ে দিলাম। তারপর 2-4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ঢেকে রাখবো। যে মাংস রান্নাটাও হচ্ছে, আর এদিকে বুটের ডাল দিয়ে আলু রান্নাটাও হচ্ছে। ডাল আলু প্রায় সিদ্ধ হয়ে আসছে, মাংসটাও রান্না কমপ্লিট। এখন ডিমগুলো আমি ভেজে নিচ্ছি, তারপরে ভুনা করে নিব। মশলাগুলো কষিয়ে নিলাম, এখন ডিমগুলো দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। তারপর ঝোল দিয়ে দিলাম। এই যে রান্না শেষ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।